দেখা হলো বছর চারেক পর তুইও এখন অন্য কারোর বর অন্য কারোর ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচের চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতে। এখন অনেক শান্ত হয়েছিস রক্তচটা সেই চোখ দুটো সংসারী। বছর চারেক পরে আবার দেখা মুখ ঢেকেছে কাঙ্ক্ষিত চাপ দাঁড়ি এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটা আর মা নতুন কিস মানুষ আদর করার পরে আলগা আলগাপীঠের জলাল্পনা কিস আমার মতন সেও কি অভিমানী চুল খুলে দেয় লাল টিপ সেও পরে আচ্ছা কেমন ঝক্কি হয় কে তোর কেই বা এখন মিথ্যে নালিশ করে নেভি বুলু ছাড়াও তো শার্ট পড়িস আমার বলে রাজি হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজও আতেল ছবি বাজে এখনো কি ঠান্ডা লাগার ধাজ মাথা মুচিস কার বকুনি খেয়ে ফুটবলে আর হাত পাকাটিস নাকি ভাল লাগে আর কাব্য করা আগের মতো দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগে জাগায় তোকে নরম কানের কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়ার ঝোঁকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজাবার নাকি এখন তোর বারণের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজার বার সেই ব্যথাটা আজও জ্বালায় খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা ওমনভাবে জাপটে ধরে সেও পেছন থেকে ঝাপায় অতর্কিতে তার নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয় নেই মন খারাপের ব্যামো আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতন না কুচুন কেন এই তো কেমন বেল্ট ঘড়িও পড়িস আমার বেলায় চেনের বাড়াবাড়ি নতুন মানুষ দিব্যি রেখেছে তো কখনো তার জন্য বলিস আরি কাবাবা যেমন ভালোবাসিস মাংস দিতাম সাধে আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যিগুলোই বলতে কেমন বাধে আচ্ছা তোর ওই অভ্যেসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমু জোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে চেয়ে জ্বালায় অহর্ণিস সেও কি খুব তুই পাগলি মে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি খুব কষ্ট পেলে একা খুব গোপনের জায়গা খোঁজে ছাদে সে বুঝি খুব বক বকিয়ে নেয় স্বল্পভাষী চাইতি যেমন তুই আজকে কেমন নরম দেখাই তোকে একটা ভিড়ে থমকে গেছে দুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতো কি এত ভোগে শরীর খারাপ হলেই তোকে চায় বিধ সব গান শুনলে ওরও সমস্ত রাখ এমনি কেটে যায় হিংসা মানে সে নিশ্চয়ই নয় একবার ঝক্কিটা আর নেই ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব চোখ ফেরালেই তোকে দেখে সুখী মনে হলো হয়তো নতুন বেশি আলো আমার না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারেক পর তুই এখনো আমার ঘর আমার একার পর